লিখে রাখো, তুমি যদি কারোর ক্ষতি করো তাহলে সে পাল্টা তোমার ক্ষতি হয়তো নাও করতে পারে। তবে যদি কারোর উপকার করো তাহলে নিরানব্বই শতাংশ নিশ্চিন্তে থাকতে পারো, সে তোমার অন্তত বদনাম করবেই করবে। কিন্তু তাই বলে তুমি কি উপকার করা ছেড়ে দেবে? মানুষের পাশে দাঁড়াবে না? সবাই দয়ার সাগর, বিদ্যাসাগর হয় না ঠিকই, কিন্তু মনে রেখো, অসহায় মানুষের পাশে দাঁড়ানোই জীবন। বৃষ্টির জল সঞ্চয় করে রাখে বলে সমুদ্রের স্থান নিচে, আর সেই বৃষ্টি দান করে বলেই মেঘের স্থান উপরে। কেউ মনে রাখুক আর নাই রাখুক, উপকার যদি নির্ভেজাল হয় তাহলে তার প্রতিদান মানুষ হয়তো দেবে না, দেবেন ঈশ্বর। লিখে রাখো।